জনসমক্ষে দেশদ্রোহিতা, ফেসবুক পোস্ট ঘিরে বিবাদ, সেখান থেকেই গণপ্রহার অভিযুক্তকে।
পাকিস্তানের সমর্থনে ফেসবুক পোস্ট, নজরে আসতেই গণপ্রহার অভিযুক্তকে। ভারত পাকিস্তান উত্তপ্ত সময়ে পাকিস্তানের সমর্থনে একাধিক ফেসবুক পোস্ট, বিভিন্ন মিম করতে দেখা গিয়েছে বিভিন্ন জায়গায়। সেই ঘটনারই আবার পুনরাবৃত্তি হয়েছিল বারাসাতে। বারাসাত চাপাডালি মোড় সংলগ্ন মাংস বিক্রেতা রিজওয়ান কুরেশি নামের এক ব্যক্তি তার ফেসবুক ওয়ালে পাকিস্তানের প্রধানমন্ত্রীর পায়ের ধারে নত হয়ে বসে রয়েছে ভারতবর্ষের প্রধানমন্ত্রী। এই বিকৃতির ছবি ফেসবুকে পোস্ট করতেই অভিযুক্তর বিরুদ্ধে পদক্ষেপ। এরপরেই মঙ্গলবার সকালে বারাসাতের একদল যুবক হাজির হন অভিযুক্তের দোকানে। প্রথমে দোকান বন্ধ করে দেওয়া হয়, তারপরেই দোকান থেকে বের করে অভিযুক্তকে বেধড়ক মারধর করে যুবকের দল। এরপরেই পুলিশের হাতে তুলে দেওয়া হয়। ঘটনায় তীব্র উত্তেজনা ছড়ায় গোটা এলাকায়। ঘটনাস্থলে পৌঁছায় বারাসাত থানার পুলিশ। অভিযুক্তের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করা হয় বারাসাত থানায়। বর্তমানে অভিযুক্ত ও তার সঙ্গীরা সকলেই পলাতক। তদন্তে নেমে অভিযুক্তদের খোঁজ চালাচ্ছে বারাসাত থানার পুলিশ।
আমি ঠিক এখনই এসছি, আমি ঠিক জানি না। যা দেখছি ও এখানে আমাদের হিন্দুস্তানের বদনাম করার জন্যে ও পাকিস্তান মুর্দাবাদ বলছে। এটা কেন? আর কিছু না, ও এখানে থাকবে, এখানে খাবে, এখানে পড়বে, আর এখানে বদনাম করবে। এ হতে দেওয়া যায় না একদম। এটা কি সম্ভব আমাদের বরদাস্ত করা? কোনোদিন সম্ভব না।
কি চাইছেন এখন আপনারা?
একে চাইছি উচিত একে শিক্ষা দেওয়া হোক, আর কিছু নয়।
কি ঘটেছে?
পাড়া বেজন্মার বাচ্চাগুলো পাকিস্তানের ফেসবুকে পোস্ট করছে, 3 দিন ধরে এই পোস্ট করে যাচ্ছে নন স্টপ। ভারতবর্ষে এসব আর চলবে না। দোকান ভাঙচুর করে দিয়েছি, আগামী দিনে এইখানে এই দোকান খুলতে দেবো না। ভারতবর্ষ থেকে পাকিস্তানের দালালি ফ্যামিলি শুদ্ধ গুড়িয়ে দেবো, এলাকায় থাকতে দেবো না। খালি দোকান ভাঙেনি, ভারত ছাড়া করে দেবো এগুলোকে। এবার বাড়িতে গিয়ে আক্রমণ করবো।
দেখে যাচ্ছি।
ও দেশ বিরোধী পোস্ট করেছে, পাকিস্তানের পতাকা দিয়ে ভারত নতজানু হয়ে তলায় বসে আছে, এই ধরনের পোস্ট করছে। দোকান ভেঙে দেবো, দোকান করতে দেবো না, ওর ফ্যামিলি শুদ্ধকে মিশিয়ে দেবো, ওর এলাকায় থাকতে দেবো না। পুলিশ মানি না, পুলিশ টুলিশ আসেনি, পুলিশ টুলিশ মানি না, পুলিশ টুলিশ মানি না। ভারতবর্ষ থেকে এই ধরনের পোস্ট যে করবে আমাদের এখানে থাকতে পারবে না। আজকে সবে দোকান ভাঙা দিয়ে শুরু হলো, আগামী দিনে ওকে। আমার নাম প্রদীপ চ্যাটার্জি।
কি ঘটনা ঘটেছিল?
সব থেকে বড় কথা, এইমাত্র সেন্টুর থেকে খবর পেলাম, কুন্দন প্রদীপ দা খবর দিল, এখানে একজন পাকিস্তানের সমর্থন করে ফেসবুকে লিখেছে। একটাই কথা, এই লোককে এখানে ব্যবসা করতে দেওয়া যাবে না, পরিষ্কার কথা।
পাকিস্তান জিন্দাবাদ।
এবং এই যারা নাকি এই লোককে সাপোর্ট করবে তাদেরও কিন্তু একদম সাবধান করে দিচ্ছি, এই সব পাকিস্তানের দালাল এখানে থাকবে না, পরিষ্কার কথা। বলে জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।